ফর্সা মুখটা না লাল হয়ে যাচ্ছে। টুক করতেছে ফর্সায়।
হুম।
ফর্সা মুখটা না মাসাজ করতে করতে লাল হয়ে যাচ্ছে। টুক টুক করতেছে একদম।
একটু জল নাও।
হ্যাঁ, আনছি।
এসো।
না, একটা এরকম আছে,
সুভাষগঞ্জ কোন দিকে গো?
হুম,
কোন দিকে? এইদিকে সুভাষগঞ্জ।
ভালো আছে।
এই দিদি ভাই, তাকাও আমার দিকে।
ও, ভিতরে।
আসো আসো।
এই তোমাদের পেটে ঢুকে যাবে আমার শেখানোটা, একদম পেটে ঢুকে যাবে।
ম্যাম, আমি কালকে চারজনের হেয়ার কাট,
না, অরিজিনালি দুই দিন দিদি বললাম স্কার্ফটা তো তখন ওইটার থেকে করলা, ওই জন্য ওই দুইটা বন্ধ রাখলে, তাই তো? হ্যাঁ, বুঝতে পারছি।
স্কার্ফটা বন্ধ রাখলাম।
হ্যাঁ, ওটা বুঝতে পারছি, কিন্তু এদের মাথায় এখন কিন্তু ঢুকে নাই।
মানে স্ক্রাব হয়ে গেল আমাদের?
ওই যে প্রথমে যেটা, এই শোনো না, লোটাসের এটার প্যাকটা যে আছে, এটার কেন করলো না?
স্ক্রাব আর ক্লিনজিং একসাথে হয়ে গেল।
প্রথমে আমাদের ওই যে কৌটার থেকে স্কার্ফটা ক্লিনজারটা নিয়ে করে দিল, তারপরে ব্লিচটা করলো, ব্লিচ করার
হ্যাঁ, আর ক্লিনজিংটা। হ্যাঁ হ্যাঁ
তিনবার করতে হবে, তিনটা জায়গায় আর কি।
হ্যাঁ,
1 মিনিট পার হয়ে গেছে, এটা শেষ করে তারপর আবার।
বস তো, ও হচ্ছে না, বস। তাকাও
এইটা করতে দিয়ে তো।
তাকাও, এই যে ধরলাম নাকের এটা, এই যে আনলাম, এনে এই যে এইভাবে টেনে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ঘোরাইতে হবে না।
এইভাবে,
ও এইভাবে।
এই যে এই জিনিসটা এইভাবে ধরলাম, ধরলে এইখানটা নিয়ে এসে এইভাবে টেনে একটা না,
হ্যাঁ।
তারপর সেকেন্ডটা এই যে।